তারা গণতন্ত্রকে হত্যা করেছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণ ভাবে সুরক্ষিত করেছিল এবং বাংলাদেশকে একটি পরিণত করার সংক্রান্ত বাস্তবায়ন শুরু করেছিল যে আপনারা চিঠি দিয়ে যায় ক্লিয়ার উপর রেখে যায় এরকম তারা একটা মানে দরবার আচরণ করেছে রাজনৈতিক দল হিসেবে আর বন্ধ আমরা দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করব আমি আজ অর্থ মধ্যে